আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা মামু, কেমন আছেন আপনি?
ভালো আছি মামু,
শরীর স্বাস্থ্য কেমন আছে আপনার?
সবাই ভালো।
তো কত দূর থেকে আসলেন?
আমি আসতেছি এখন কেলের থেকে, এই ভূত এই কেলের থেকে আসি।
কেল থেকে ইপুতে আসছেন? কার কাছে আসছেন?
হ্যাঁ, আমার বাগ্নির কাছে।
ও, ভাগ্নিকে দেখার পর কেমন লাগছে?
আমার বাগ্নি অনেক ভালো,
সত্যি ভাগ্নিকে পাওয়ার পর মনটা কি অনেক বড় হয়েছে নাকি?
শক্তি ভালো, অনেক বড় হয়েছি,
যাক ভালো। সবাই দেখেন আমার মামা কেল থেকে এসেছে আমাদের বাসাতে বেড়াতে। আর মামার অনেকটা বয়স হয়ে গেছে। মামা বয়স কত আপনার?
হয়েছে চল্লিশ বা পাঁচচল্লিশ হয়েছি মামু।
পাঁচচল্লিশ বছর হয়েছে। মামা কিসে কাজ করেন আপনি?
আমি কাজের কাজ করি।
কায়ুর কাজ করে।
হুম
মামা খুবই ভালো মনের মানুষ। তো ভাবনি ভাগ্নিকে পাওয়ার পর আপনার কাছে কেমন লাগলো?
হুম। আমার অনেক ভালো লাগছে, সত্যি অনেক ভালো লাগছে।
সত্যি? যাক, তো মামি মামির কথা মনে পড়ে না?
মামির কথা বল কি মনে, মা আপনার মামি তো বুড়ো বয়স হয়ে গেছে না,
ও, মামির বয়স হয়ে গেছে তাই বলে মামির কথা মনে পড়ে না।
বয়স হয়ে গেছে, মনে পড়ে না।
ও যাক, তো ভালো। তো ভাগ্নির কাছে আসার পর মোটামুটি কেমন লাগতেছে আপনার?
এখন সবাই সব ভালো লাগছে। এখন আসতেছি, আসছি বাগ্নির কাছে, এখন অনেক ভালো লাগছে।
বলেন সবাইকে কিছু।
হ্যাঁ, আমার দর্শকেরা বলছি, আমার বাগ্নির কাছে আসবেন, বাড়িতে
ভিডিওগুলো দেখবেন,
ভিডিও করে দেখবেন, টিকটক দেখবেন, সব কিছু দেখার পরে লাইক করবেন, শেয়ার করবেন,
সবাই বেশি করে সাপোর্ট করবেন।
বেশি করে সাপোর্ট করবেন আমার বাগ্নিদি।
ভাগ্নি কেমন মেয়ে হিসেবে?
বাগ্নি কেমন মেয়ে হিসাবে আপনারা বলবেন।
আর পছন্দ হইলে মামার কাছে জানাবে নাকি?
হ্যাঁ, আমার কি জানবে,
মামার কাছে জানাবে যদি মানে কেউ আমাকে পছন্দ করে, সেটা
আমার কাছে জানাবা। আমার বাগ্নি যদি কেউ পছন্দ করে আমারও জানাবা, সমস্যা নেই, আপনি কোনো প্রবলেম নাই, আমি ঠিক মানে লাইন দিয়ে দিব।
কোনো প্রবলেম নাই, ভাগ্নিকে দিবে। তারপরে আমার মামা কিন্তু খুবই সরল সোজা মানুষ, খুবই ভালো মানুষ। যাই হোক, ওনার কিন্তু মোটামুটি অনেকটা বয়স হয়ে গেছে, তারপরও আসছে ভাগ্নির ভালোবাসায় কেএল থেকে চলে আসছে আমাদের এখানে। তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন। মামা এতটা অনেকটা এতটা ভালো মানুষ যা আসলে ভাষাতে প্রকাশ করা যাবে না। তো আসলে আমি মামার সাথে দীর্ঘ আট মাস পরে দেখা হলো। তো আমার মামা প্রবাস জীবন কেমন কাটছে আপনার?
আছে মোটামুটি। হ্যাঁ, হুম,
হ্যাপি? অনেকটা হ্যাপি প্রবাস জীবন। আমি কিন্তু আসলে অনেকটাই হ্যাপি প্রবাস জীবন, আর প্রবাসে আসাতেই আমার অনেক ভালো লাগছে। মামার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
তাই তা থেকে থাকবেন কয়দিন ভাগ্নির বাসাতে?
বাংলাদেশ আসি, দুই সপ্তাহ দিন আসি, যাবো, তারপরে যাবো কাঁচা আমার।
তাই যাক, তো ভালো। মামা আপনি কি খাবার খাবেন, কি রান্না করবো আপনার জন্য?
আমরা বাগিনী আজ কি রান্না করে আমি কে মামাকে বলে দিতে হয় নাকি? মামার ইচ্ছা, বাগিনীর ইচ্ছা।
যাক ভালো কথা। আজকে আমার মামার জন্য মাছ ভাজি আর ডাল রান্না করা আছে, সেগুলোই খাবো ইনশাল্লাহ।
হুম,
আগামী সপ্তাহে মানে আগামী দিনে গরু গোস্ত রান্না করবো। আর এখানে তো তাজা গরু গোস্ত পাওয়া যায় না মামা।
তাহলে তো প্যাকেটের গরু খেতে হবে। আর তাহলে প্যাকেটের গরু কি খাওয়া যাবে?
মোটামুটি খাওয়া যায় আর কি,
তাই তাহলে প্যাকেটের গোস্ত রান্না করবো নাকি?
দেখা যাক।
তো সবাইকে বলেন যে ভাগ্নির বাসায় আসবা সবাই,
হ্যাঁ, সবাই সবাই বাংলা বাঙালির বাসায় আসবেন, ভালো লাগলে দেখবেন, ওই শেয়ার করবেন,
ভালো লাগলে সবাই ভিডিওগুলো দেখবেন। আমাদের মামু ভাগ্নিকে কেমন মানিয়েছে অবশ্যই, মামু ভাগ্নিকে কেমন মানিয়েছে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন, জানাবেন, কমেন্টে বলবেন।
শেয়ার করবেন।
মামু ভাগ্নির আজকের এই ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে সবাই সাথে থাকবেন। আর মামা কোথা থেকে এসেছে সম্পূর্ণ কথাগুলো আমাদের ভিডিওর মাঝে তুলে ধরা হয়েছে। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনারাও আসবেন। আমি এস এম সুইট ইসলাম নিপু প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের এখানে আসবেন এবং ভালো লাগলে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং সাথে থাকবেন এবং সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
সবাই সাথে থাকবেন।